তোক মুই কোন সকালবেলা উঠে মুই পূজা দিম, ভালো ফল আনি থুস, আরে এলা তুই কি আনি আস?
বাপরে, তোর মনে হয় মেজাজটা সবসময় হিট হয়ে থাকে।
তো হিট হয়ে থাকবে না, একটা কাজ তো ঠিকঠাক করবা পারিসনি।
গোটা দুনিয়া আমি কাজ করি বেড়াং, মোর কাজে কেউ ভুল ধরা পাইনি, একমাত্র তোমরা বউগিলা ভাতারের কামগুলা পছন্দ হবে না করো।
একমাত্র তুই দিস যার কাজগুলো আমার একদমই পছন্দ লাগেনি।
আচ্ছা তোর মুই কি কাজ করি তুমি? তুই মোক ফল আনিবা কইলো, ফল আনি না তুই দিয়ে আঙুনে যাই দেখ, জানে চুপচাপ পূজা দে।
হ্যাঁ পূজা দিম না, তুই ফলগুলো কিনে আনি আস না রাস্তা দিয়ে কুড়ায় আনি আস। ইচ্ছা কুটিকার
ইমন কথা কুচিস, পূজা দেওয়া ফল গিলা মুই কুড়াই নিয়ে আসিম না, দুশো টাকা কেজি নিয়ে আপেল গিলা।
যা ফল নিয়ে আসিস দেখে তো তাই মনে হচ্ছে।
তোর কি মাথা টাথা পাগলা গিলা কর, মুই দুশো টাকা কেজি ফল নিয়ে আসি, কি খারাপ ফল গিলা?
যাই দেখ,
আয় তুই দেখ, তুই দেখ, ফল চিনবা শিখি আইস।
বয়সটা তো অর্ধেক পার হয়ে গেল, আজ পর্যন্ত কোনোদিনও ভালো ফল আনবা পারলুনি।
হ্যাঁ সবুজ দা, হাফ কিলো আপেল this তো, ভালো দেখে দিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা দে। না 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 ওটা নাই, ওটা নাই, ওই যে উপরেরটা দে, ভালো দেখে, ভালোটা দে, ভালোটা।
এটা এটা
হ্যাঁ দে, হ্যাঁ তা উপরেরটা দিস. মুই তো দেখি শুনি ভালো ফল নিয়ে আসিনু,
তাহলে ফলগুলো এরকম পচা কেন হইল?
নিশ্চয় এটা দোকানদারটা কিছু কুড়িয়া দুয়ার সময় ফুসকুড়ি পাল্টাই নিয়া মুখ যাওয়া হবে। আচ্ছা সবুজ দা, তুই মোক ভালো ফল ওজন করে দিনে ফুসকুড়ি খারাপ ফল মোক কিনিবা ঢুকাই দিয়াইস?
না তো,
না তো তুই দেখ, এ দেখ, এলা এলা কি ফল দিয়েছ? মোর ভালো ফল লাগুনা গেল?
আজব কথা, তোর ভালো ফল কোথায় গেল সেটা তুই জানিস, আমি কি করে জানবো?
তোর দোকান থেকে মুই কিছুক্ষণ আগে ভালো ফল নিয়ে গেনু, আর তুই জানিস নি? নিশ্চয় তুই ফুসকুড়ি খারাপ ফল ঢুকাই দিয়েছ মোক।
আরে বাবা, তোর সামনে তো আমি ফলটা ওজন করে ক্যারি ব্যাগে ঢুকাই দিলাম, তারপর তুই বাড়িতে নিয়ে যেয়ে তোর ফল কি করলি তুই জানিস, আমি বলতে পারবো?
মুই বাই নিজে কিছু করুনি, জানা খালি থুই দিনু, তাদের ফল পুচি গেল। তাহলে তুই কেমন ফল নিয়ে আসিস বাই নিজেতে নিজেতে পুচি যা।
এখন বলে আমার ফলের দোষ।
হ্যাঁ তোর ফলের দোষ তো, না হলে এমন কি করি হয় বাই নিজেতে নিজেতে ফল শুকায় পুচি যা।
আরে ভাই, এই দেখ, তুই তো ইলা ফলে নিয়ে গেলু, মোর ঠিনা তো কোনো টাটকাইছে, তোর ফলটা কেন পচিবে?
ওটা তো মোরও কথা, তোর টিনা ফল টাটকা থাকে, মোর নিজেতে নিজেতে চেন্দ্রায় পুচি যা কেনে?
তোর ফল চেন্দ্রা হচ্ছে না পুচি যাহা না গন্ধ হয়ে যায়, মোর দোকানত কুবা আসি না তো, তুই ফল নিয়ে গেলি ঝামেলা মিটি গেলে চলে যা।
আমিও তো কিছু জানি না, তুই ইলা ফল ঘুরাই না মোক টাটকা ফল দে।
ইটো কোনো কথা কলু? তুই ফল না নিয়ে যাই না সারাদিন কুনা তুলু কি করলু, ছাগলক চাটালু না তুইও চাটালু, আর ওই ফলটা মুই এখন ঘুরাই নিম? তোর মাথাটা তো পাগলা হয়ে গেল কর, যা বাড়ির যা, বাড়ির যাই না মাথাটা তো ঠান্ডা কর।
সবুজ দা, তুই কিন্তু কামটা ভালো করলো নি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা তো, যা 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 বাড়ি যা।
হ্যাঁ মুই জান তো, কিন্তু তোর টিনা মুই কোনোদিনও আর ফল নিব না।
আচ্ছা যা তো, যা যা যা, তোর মতো কাস্টমার মোর দরকারও নাই, ফল নিয়ে নে ফের ঘুরাই নিবা আসে, এটা কোন কাস্টমার রে? যা, আরে তোর ফলটা নিয়ে যা।
তুই খা।
আজব কাস্টমার রইল ভাই।
অচল লোক কোথাকার। আস্তা আপেল কত?
বলেন। একশো চল্লিশ টাকা।
দে তো হাফ কিলো, ভালো দেখে দিস। হ্যাঁ
তুমি ভালো দেখে বাছে নাও।
নাও কাকা।
হ্যাঁ, নাও।
টোটো টোটো নাই। এই বিপুল, কি করিস তে?
হ্যাঁ। ওই তো বুনিয়াদপুর যাম, টোটোর জন্য বসেছুং।
আরে মুখো তো।